দক্ষিণ আমেরিকায় অবস্থিত অ্যামাজন বন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। অ্যামাজন নদী অ্যামাজন বনের জীবন শক্তি। মহাবন অ্যামাজন ৯টি দেশের প্রায় ৭০ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আয়তনের দিক থেকে অ্যামাজন বাংলাদেশের তুলনায় ৩৭ গুণ বড়। সমগ্র পৃথিবীতে যত রেইন ফরেস্ট রয়েছে তার অর্ধেকই হলো অ্যামাজন। এই বনে ৪,০০০ প্রজাতির প্রায় ৩,৯০০ কোটি বৃক্ষ রয়েছে। পৃথিবীর মোট অক্সিজেনের ২০% উৎপাদিত হয় অ্যামাজন বনে। সে কারণে একে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে। পৃথিবীর প্রাকৃতিক সপ্তম আশ্চর্যের অন্যতম অ্যামাজন বন সম্পর্কে জানব। অ্যামাজন বনের সৃষ্টি হয়েছিল প্রায় ৫ কোটি বছর আগেই, ইওসিন যুগে। সে সময় অ্যামাজন বেসিনি উষ্ণ ও আর্দ্র জলবায়ুর আবির্ভাবের ফলে অ্যামাজন বনের উদয় ঘটে। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার প্রায় বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। এ বনের মোট ৭০ লক্ষ বর্গ কিলোমিটার এলাকার মধ্যে ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত রয়েছে। অ্যামাজন বন এতটাই বড় যে এটি আয়তনে ভারতের ৫ গুণ এবং বাংলাদেশের ৩৮ গুণ বেশি। আমাদের সুন্দরবন যেমন ভারত ও বাংলাদেশ দুটি দেশের মধ্যে অবস্থিত, অ্যামাজন তেমনিভাবে ৯টি দেশের মধ্যে অবস্থিত। এই ৯টি দেশের মধ্যে অ্যামাজন বনের ৬০% অঞ্চল শুধুমাত্র ব্রাজিলেই অবস্থিত। বাকি অংশের ১৩% পেরুতে, ১০% কলম্বিয়ায় অবস্থিত এবং অন্যান্য ১৭% বনাঞ্চল বাকি ৬টি দেশ Bolivia, Ecuador, Venezuela, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানায় অবস্থিত। আকারের বিশালতার মতোই অ্যামাজনের প্রাণী ও উদ্ভিদকুলের মাঝেও রয়েছে অবিশ্বাস্য বৈচিত্র্য। জীব বৈচিত্র্য সমৃদ্ধ অ্যামাজন বনে আছে প্রায় ৪০,০০০ গাছের, ১,৩০০ জাতের পাখি, ২,২০০ জাতের মাছ, ৪২৭ জাতের স্তন্যপায়ী, ৩৭৮ জাতের সরীসৃপ এবং ৪২৮ জাতের উভচর প্রাণী এবং ২৫ লক্ষ জাতের পোকামাকড়।
অনভিন্ন সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী অ্যামাজন জঙ্গলে বসবাস করে। চিতাবাঘ, বৈদ্যুতিক ইল মাছ, মাংসখেকো পিরানহা, বিষাক্ত ড্রাক ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ রয়েছে অ্যামাজন বনে। অ্যামাজন বনের ভিতর দিয়ে প্রবাহিত নদীটিও অ্যামাজন নদী হিসেবে পরিচিত। মেরুর আন্দিজ পর্বতের নেভাদো মিন্নি নামক চূড়া হতে এই নদীর উৎপত্তি। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদী বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি পরিমাণ জল ধারণ করে। প্রায় 1000 উপনদী মিলিত হয়ে অ্যামাজন নদী গঠিত। এসব উপনদীগুলোই বনের জীবনশক্তি। প্রধান কয়েকটি উপনদীর মধ্যে 17টি নদীর দৈর্ঘ্য 1000 মাইলেরও বেশি। বনের ভিতর দিয়ে প্রবাহিত অ্যামাজন নদী এই বনের বিস্তৃত পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এসব উপনদী বিশাল জঙ্গলের মধ্যে যাতায়াতের জন্য সবচেয়ে কার্যকরী পথ হিসেবেও কাজ করে। অ্যামাজন নদী দক্ষিণ আমেরিকায় প্রায় 3000 মাইল পাড়ি দিয়ে 500টি দেশ হয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। এ নদী মোট বৈশ্বিক জলের প্রায় 20 ভাগ জল সমুদ্রে বহন করে। অ্যামাজন নদী যেখানে সাগরে গিয়ে মিশেছে, সেখানে প্রতি সেকেন্ডে 42 লক্ষ ঘনফুট জল সাগরে পতিত হয়। বর্ষা মৌসুমে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় যে 70 লক্ষ ঘন ফুটে। অ্যামাজনের বেসিন হল পৃথিবীর সর্ববৃহৎ জল নিষ্কাশন বেসিন বা যা প্রায় 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। শুধুমাত্র ব্রাজিলে অবস্থিত ভেনিসটি অন্য যে কোনো ভেনিসের তুলনায় বড়। ব্রাজিলিয়ান অ্যামাজনের বুকে বেশ কিছু বৃত্তাকার নকশা দেখতে পাওয়া যায়। নকশাগুলো আজ পর্যন্ত রহস্যে ঘেরা এবং নৃতাত্ত্বিকগণ এই ধাঁধার উত্তরের সন্ধান করে চলেছেন। ধারণা করা হয় নকশাকৃত অংশগুলো সমাধি অথবা সুরক্ষা ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হতো। প্রচলিত মতে প্রাচীন অ্যামাজনিয়ানরা এই নকশার শিল্প ছিলেন। তবে এই নকশা আঁকার জন্য ব্যবহৃত হতে পারে তেমন কোনো যন্ত্রপাতির তথ্য গবেষণা করেও পাওয়া যায়নি। প্রাপ্ত আলামত থেকে চিহ্নিত করা যায় এসব স্থাপনা 1200 থেকে 1500 বছর আগে তৈরি করা হয়েছিল। অ্যামাজনের আরেকটি রহস্যময় বিষয় হলো এর মধ্য দিয়ে বয়ে যাওয়া এক ফুটন্ত নদী। আন্তরিক অর্থেই এই নদীর জল অত্যন্ত উষ্ণ। এই নদীর জলের সর্বোচ্চ তাপমাত্রা 93 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা এখনও নদীর জল উত্তপ্ত হবার প্রকৃত কারণ খুঁজে বের করতে পারেনি।
স্থানীয়রা মনে করে এটি এক বিশেষ প্রাকৃতিক শক্তি, ফলে তারা কখনোই এই নদীতে সাঁতার কাটে না। অ্যামাজনের বিভিন্ন আতিকায় প্রজাতির উদ্ভিদের মধ্যে রয়েছে ভিক্টোরিয়া অ্যামাজোনিয়া নামের এক প্রকার জলপদ্ম। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে এর নামকরণ করা হয়েছে। পদ্মপাতাগুলো আয়তনে প্রায় 3 মিটার পর্যন্ত বড় হতে পারে। এসব পাতা একজন প্রাপ্তবয়স্ক মানুষের ভার বহন করার মতো সামর্থ্য রয়েছে। সম্মানিত দর্শক, অ্যামাজন নিয়ে আরও নানা কোলাহল মানুষের মধ্যে রয়েছে। অনেক মানুষ অনেকভাবে অ্যামাজন জঙ্গলের গল্প করে থাকে। সম্মানিত দর্শক, অ্যামাজন জঙ্গল সম্পর্কে একটু ধারণা একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পেশ করলাম। সম্মানিত দর্শক, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট করবেন, একটি লাইক দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।